আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা লোকেশনে কম দামে বাড়ি করার উপযুক্ত জায়গা দেখাবো। আর এই মহাসড়ক থেকে জায়গাটিতে যেতে একদম অল্প সময় লাগবে এবং এই মহাসড়কটি হচ্ছে নারায়ণগঞ্জ টু মুন্সিগঞ্জ মহাসড়ক। আর এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন আপনার কি পরিমাণ ফ্যাক্টরি গড়ে উঠছে, আর আশেপাশে তো অসংখ্য ফ্যাক্টরি আছে এবং এইখানেই আপনার রানিং তিনটা ফ্যাক্টরি আছে, আরও চারটা ফ্যাক্টরির কাজ চলতেছে। বিশাল বড় একটা প্রজেক্ট এবং আপনার এইখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন যেই বাড়িটি মানে জমিটা আর কি বিক্রি হবে। তো এখানে পেপার ফ্যাক্টরি আছে এবং কটন ফ্যাক্টরি আছে, তারপর হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি, পিছনে আরও শেড চলতেছে কাজ, বিরাট বিরাট বড় একটা প্রজেক্ট। তো এই জায়গাটি থেকে কিছুটা সামনে আমাদের জায়গাটা বিক্রি করা হবে। এই যে এই যে গাড়িটি দাঁড়িয়ে আছে এটা হচ্ছে ইস্পাহানি মদনপুর রাস্তা, আর এই পাশটা হচ্ছে নবীগঞ্জ মুন্সিগঞ্জের রাস্তা এবং সোজা যে রাস্তা, এই সোজা রাস্তা দিয়ে আমাদেরকে আর কি জমিটার কাছে যেতে হবে। তো আপনারা এই রাস্তাটার লোকেশনের জন্য নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, সরাসরি আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই মহাসড়ক থেকে মানে যে ফ্যাক্টরিগুলো হচ্ছে সেখান থেকে আর কি ওই শাখা রাস্তা দিয়ে আপনারা চলে আসবেন। এবং দেখতে পাচ্ছেন আমরা সেই মহাসড়ক থেকে আসলাম, এই যে ফ্যাক্টরি দেখেন। তো এখানে বেশ কয়েকটি ফ্যাক্টরি আছে, আর এই কারণে মনে করেন এই জায়গার দামগুলো বেড়ে যাচ্ছে, তবুও কম দামেই আর কি জায়গাটা বিক্রয় করা হবে। এবং দেখতে পাচ্ছেন মার্কেট, বড় একটা মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি। সুপ্রিয় দর্শক, আপনারা সময় করে অবশ্যই জায়গাটা দেখতে আসবেন, তাহলে কিন্তু জায়গাটা সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পাবেন। তো আমরা সেই রাস্তাটা দিয়ে একদম জায়গাটির কাছে চলে আসছি, আর দেখতেই পাচ্ছেন আশেপাশে কি পরিমাণ বাড়িঘর গড়ে উঠছে। তো এই যে শাখা রাস্তা, এটা হচ্ছে ছয় ফিটের রাস্তা আর কি, শাখা রাস্তা। তবে বেশি দূরে যাওয়া লাগবে না, কিছুটা পথ গেলেই কিন্তু আপনারা একদম জমিটার কাছে চলে যেতে পারবেন।
নামতেছি।
তো এই জায়গার লোকেশন হচ্ছে চান মার্কেট, চান মার্কেট, ধামগড়, মদনপুর বন্দর, নারায়ণগঞ্জে এই জায়গাটা অবস্থিত হয়েছে।
এখান থেকে ওই যে পেপার মিলগুলো দেখা যায়, আমি দেখাচ্ছি, যে গার্মেন্টসগুলো দেখাইছিলাম ওটার
সামনে যেই ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা দেখালাম। তো এই ছয় ফিটের রাস্তা দিয়ে আমাদেরকে সেই জায়গাটার কাছে যেতে হবে।
পিছন সাইড।
এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন।
এটা ছয় ফিটের রাস্তা, শাখা রাস্তা ছয় ফিটের।
আর রাস্তার রাস্তা আছে যেহেতু ছয় ফিটের, এবং এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা আছে, বিদ্যুৎ, পানি, স্কুল, কলেজ এবং মাদ্রাসা আছে, আর বাজারও খুবই সন্নিকটে।
আমি জায়গার মধ্যে যাচ্ছি যেখানে একটা বিল্ডিং হয়েছে, অনেকে বাড়িঘর করে থাকতেছে, ভাড়া প্রচুর ভাড়া চলে।
অর্থাৎ সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন।
এই যে ছয় ফিটের রাস্তা,
আপনারা চাইলে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির প্রয়োজনীয় কাগজপত্রটি যাচাই বাছাই করে নেবেন।
এই জায়গার সাথে অনেক বিল্ডিং বাহিরের মানুষ এসে করছে।
তো আমরা জায়গাটার কাছে চলে আসছি।
তো আমি জায়গার মধ্যে চলে আসছি, দেখাচ্ছি।
আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে।
এই যে আমার এই জায়গাটা হচ্ছে এটা,
এই যে ফাঁকা যে জায়গাটা, এই জায়গাটা বিক্রি করা হবে এবং এই জমিটির সামনেই কিন্তু খুব সুন্দর বাড়ি করা হয়েছে।
এই যে এখানে,
আর আশেপাশেও বেশ কিছু বাড়ি ঘর আছে, আপনারা চাইলে এখনই কম দামে জায়গাটা নিয়ে বাড়ি করতে পারবেন।
এই যে এখান থেকে, এখান থেকে যে উত্তর, উত্তর পশ্চিম, সরি উত্তর দিক হচ্ছে এই সীমানা শেষ,
তো এইখানে জায়গার পরিমাণ হচ্ছে নয় শতাংশ। আপনারা চাইলে কিন্তু জায়গাটা ভেঙে নিতে পারবেন, সাড়ে চার শতাংশ করে দুইটা প্লট করা যাবে আর কি।
এটা হচ্ছে উত্তরের সীমানা। এই যে যে আইলটা দেখতেছেন এটা উত্তরের সীমানা, আর এটা হচ্ছে পশ্চিমের সীমানা।
তবে এই ব্যাপারে সরাসরি মালিকের মানে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এই যে বিল, এই বাড়ির পরে থেকে হচ্ছে পশ্চিমের সীমানা, আর এটা হচ্ছে পূর্বের সীমানাটা দেখাচ্ছি।
এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ দুই লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবারও বলছি, এই জায়গাটার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। তারপর আলোচনার সুযোগ থাকছে।
এই যে এটা হচ্ছে,
দেখতে পাচ্ছেন এইখান থেকে সীমানা শুরু, পুরা আর কি জায়গাটা মানে নয় শতাংশ আর কি জায়গা।
এটা হচ্ছে পূর্বের সীমানা। এভাবে এখানে এই বরাবর পশ্চিম,
আর আশেপাশে বেশ বাড়িঘর হয়েছে, আপনারা চাইলে কিন্তু এখনই এই জায়গাতে বাড়ি করতে পারবেন।
পূর্ব পশ্চিমের জায়গাটা, হুম, এই জায়গাটা,
আর যেহেতু আশেপাশে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি হওয়ার কারণে কিন্তু দেখা যাচ্ছে ভবিষ্যতে এই জায়গাতে যদি আপনারা দেখা যাচ্ছে ভবিষ্যতের দিকে বিল্ডিং করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে ব্যাপক ভাড়া আপনারা পাবেন।
এই জায়গাটা এটা। আর
যেহেতু ফ্যাক্টরিতে যারা চাকরি করবে তাদের থাকার জন্য কিন্তু আর কি আপনার ভাড়ার প্রয়োজন হয়, মানে থাকার জন্য। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভবিষ্যতে এখানে বাড়ি করলে একটা ভালো পরিমাণ ভাড়া এখান থেকে আপনারা নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে জায়গাটা, এই যে বিল্ডিং এর পিছনে। আর এই সাইড।
তো যাদের কম বাজেটের মধ্যে জায়গা প্রয়োজন, একটু ভালো পজিশনে রাস্তা থাকবে, তারা এই জায়গাটা দেখতে পারেন। ছয় ফিট রাস্তা, যদিও এই ছয় ফিট রাস্তার সামনে আপনার প্রায় পনেরো ফিট রাস্তার সাথে মিলিত হবে, আর পনেরো ফিট রাস্তা একদম মেন রাস্তার সাথে মিলিত হবে। তো দেখতেই পাচ্ছেন পুরো জায়গাটা। এই জায়গা ক্রয়ের পূর্বে আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে জমির কাগজপত্র ঠিক আছে কিনা নিজ দায়িত্বে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর কাগজপত্র আপনার হচ্ছে সব আপ টু ডেট আছে, এটা এই জায়গার যিনি প্রতিনিধি তিনি নিশ্চিত করেছেন। এই যে দেখতে পাচ্ছেন সামনের আর কি যে ফ্যাক্টরিগুলো আপনাদেরকে দেখালাম, সেটা এই জমির এই পাশটি থেকে দেখা যাচ্ছে, অর্থাৎ ফ্যাক্টরি থেকে কাছাকাছি লোকেশনে আর কি জায়গাটা। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি, এই জায়গার পরিমাণ হচ্ছে নয় শতাংশ, লোকেশন চান মার্কেট, ধামগড়, মদনপুর বন্দর, নারায়ণগঞ্জে এই জায়গাটা অবস্থিত। এবং এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। জমিটার সাথে রাস্তা হচ্ছে ছয় ফিটের। তো আশা করবো আপনাদের জায়গাটা ভালো লাগবে, আপনারা অবশ্যই জায়গাটিতে আসবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সাবস্ক্রাইব করলে আমরা প্রতিনিয়তই ভিডিওগুলো দিলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।